নমস্কার বন্ধুরা, Bengali vlog পয়েন্টে সবাইকে স্বাগত। আজকে নন্দগোপালের প্রথম janmashtami আমাদের বাড়িতে। কিভাবে এই নন্দগোপালের janmashtami পালন করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি সকালে উঠে আমার মেয়ে নন্দগোপালকে ঘুম থেকে উঠালো। এরপর যেহেতু আজকে সোমবার ছিল, সবাই মিলে বাবার মাথায় দুধ জল ঢেলে বেলপাতা নিবেদন করলাম। একে একে আমাদের পরিবারের সবাই বাবার মাথায় জল ঢাললো। বাবাকে পুজো দেওয়ার পর বাবাকে আসনে বসিয়ে সব ঠাকুর স্নান করিয়ে ফুল দিয়ে সব ঠাকুর সাজানো হলো। আসনে সব ঠাকুরকেই স্নান করিয়ে সুন্দর সুন্দর জামা কাপড় পরিয়ে দেওয়া হলো। তারপর বিভিন্ন গয়না দিয়ে ঠাকুরকে সাজানো হলো। ঠাকুরকে সাজানোর পর এবার পুজোর আয়োজন শুরু হলো। সকালে পুজো মেয়ে সুন্দর করে দিয়ে ফল, বিভিন্ন ফল মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিল। আমার মেয়ে ঠাকুরের পুজো দিতে দিতে আমি ওখানে সব কিছু তৈরি শুরু করে দিলাম। আমি এখানে আস্তে আস্তে তালের বড়া, তালের মালপা, তালের কেক, বিভিন্ন রকম জিনিসের আয়োজন শুরু করলাম। মেয়ে স্যার দিয়ে এখানে কেক বসিয়ে দিল। সব কিছু আস্তে আস্তে তৈরি হতে হতে ছেলে ওখান দিয়ে ঠাকুরঘর সাজিয়ে দিল সুন্দর করে। আর ওখানে মেয়েও বিভিন্ন ফল টল দিয়ে ভোগের আয়োজন শুরু করে দিল।
সব কিছুর আয়োজন শেষ হওয়ার পর আমরা সন্ধ্যায় গোপালের অভিষেকের আয়োজন করলাম। বিভিন্ন রকমের ফলের রস, দুধ, দই, ডাব সব কিছু দিয়ে আস্তে আস্তে গোপালকে সবাই আমরা অভিষেক করালাম। গোপালের অভিষেকের পর আমরা বাবা লোকনাথকেও স্নান করালাম। যেহেতু ছিল আজকে লোকনাথ বাবার জন্মতিথি, আমরা লোকনাথ বাবাকেও দুধ দই দিয়ে স্নান করিয়ে নিলাম। সব কিছু হয়ে যাওয়ার পর গোপালকে সুন্দর করে সাজিয়ে সব কিছু ভোগ সব কিছু রেডি করে আমরা এবার সন্ধ্যায় গোপালের পুজো শুরু করে দিলাম।
শুরু হয় লক্ষ্য গুরুর আদেশে, রাত্রি আনার দিনে থাকে আর উপবাসে। ভিক্ষা করি গুরুদেব এই দিব্য আদেশ, সিদ্ধ করি শিষ্যদের খাওয়ানো যতনে। শিষ্য।
সবশেষে আমার ছেলে মেয়ে গোপালকে নিয়ে কেক কাটলো। পরের দিন নন্দ উৎসব, আমরা খুব সকাল সকাল উঠে বিভিন্ন রকম ব্যঞ্জনের আয়োজন করলাম। আমি ওখানে রান্না করে আস্তে আস্তে এখানে এনে দিচ্ছি, আর আমার মেয়ে সুন্দর করে ভোগের আয়োজন করলো।
আমি এখানে অন্ন এবং পুষ্প অন্ন দুটোই ব্যবস্থা করেছি, যতটুকু সম্ভব এখানে আয়োজন করেছি। তারপর সব কিছু সাজিয়ে ঠিক সময় মতন নন্দোৎসবের পুজো শুরু করলাম। এইভাবেই আমার নন্দগোপালের প্রথম janmashtami আমরা উদযাপন করলাম। আশা করি তোমাদের সবার এই ব্লগটি ভালো লেগেছে। আবারও দেখা হবে নিত্য নতুন ব্লগ নিয়ে। আজকের জন্য ধন্যবাদ। এখনও যারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও।